আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য একটা নতুন বার্তা দিচ্ছি এবং নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটু মনোযোগ সহকারে শুনবে। আর যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে বিষয় বাংলা টু সিলেবাস। তোমরা কি জানো তোমাদের দু হাজার ছাব্বিশ সালের যে সিলেবাস বাংলা, এটা এর আগে যে পঁচিশ সালে পরীক্ষা ছিল সিলেবাসটা কিন্তু সেমন নাই, পরিবর্তন করা হয়েছে। পুরো বাংলা সিলেবাসটাই কিন্তু চেঞ্জ করা হয়েছে। তুমি কি না জেনে পড়াশোনা করতেছো, বা তোমার যে শিক্ষক আছে সে শিক্ষক আসলে জানে কিনা সিলেবাস চেঞ্জ হয়েছে, কোন কোন জিনিস চেঞ্জ হয়েছে, পরীক্ষার প্যাটার্ন কেমন হবে, এগুলো জানে কিনা, তুমি নিজে একটু আমার এই ভিডিও দেখে নিয়ে জানিয়ে মানে জেনে নিবা, কনফার্ম হবা যে তোমার পড়াশোনাটা সঠিকভাবে হচ্ছে কিনা। শিক্ষার্থীবৃন্দ, আমি যেটা বলছি সেটা হচ্ছে তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ আছো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল, তোমাদের জন্য এই সিলেবাসটা বাংলা, যেটা তুমি দেখতে পাচ্ছ যে বাংলাতে কয়েকটা ভাগ রয়েছে, গদ্য, পদ্য, ব্যাকরণ, চিঠিপত্র এবং প্রবন্ধ রচনা, এছাড়া সহপাঠ রয়েছে। তো আমরা যদি গদ্য তো দেখি, গদ্য আছে বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিমগাছ, একুশের গল্প। এবং পদ্যতে আছে কপোতাক্ষ নদ, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য হয় স্বাধীনতা এবং বসেক। ব্যাকরণ পাঠে যেটা রয়েছে সেটার মধ্যে দেখছি শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, বিভক্তি, ক্রিয়া বিভক্তি, ক্রিয়ার কাল, বাক্যের অংশ, শ্রেণী বিভাগ, উদ্দেশ্য ও বিধেয়, গরল জটিল বাক্য, এটা সরল জটিল বাক্য, কারক, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ। এছাড়া আমরা যদি দেখি চিঠিপত্রতে আছে ব্যক্তিগত পত্র আছে, তারপর আছে আবেদনপত্র, সংবাদপত্রের মাধ্যমে বা সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, তাছাড়া আছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনায় কোনো সিলেবাস নাই। এছাড়া আছে সহপাঠ, উপন্যাস, যেটা উনিশশো একাত্তর। এই হচ্ছে তোমার সিলেবাস শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, তো আমরা যদি প্রশ্নপত্র কেমন হবে সেটা দেখি, যে গদ্যাংশ থেকে চারটি সৃজনশীল থাকবে, তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচে পনেরো মার্ক টোটাল। ওকে, পদ্যাংশ থেকে চারটি সৃজনশীল থাকবে, তিনটে অ্যান্সার করতে হবে, পনেরো মার্ক। নাটক থেকে দুটি সৃজনশীল থাকবে, একটি অ্যান্সার করতে হবে, পাঁচ মার্ক। ব্যাকরণ থেকে ছয়টি প্রশ্ন থাকবে, চারটি অ্যান্সার করতে হবে, দশ মার্ক। দরখাস্ত চিঠি থেকে দুটি আসবে, একটি অ্যান্সার করতে হবে, পাঁচ মার্ক। এবং রচনা তিনটে থাকবে, একটি অ্যান্সার করতে হবে, দশ মার্ক। শিক্ষার্থীবৃন্দ, তাহলে সর্বমোট আমরা পেলাম এখানে ষাট মার্ক। তার মানে বাংলাতে তোমার ষাট মার্ক কিন্তু পরীক্ষা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, কোন অংশ থেকে কত মার্কের সৃজনশীল হবে, কোনটা সৃজনশীল হবে না সেটা তো বুঝতেই পারছো। তাহলে এই তিনটা বিভাগ থেকে তোমার সৃজনশীল হচ্ছে, যেটা হচ্ছে পদ্য, গদ্য এবং নাটক, আর বাকিগুলো থেকে কিন্তু সৃজনশীল হচ্ছে না। তাহলে তোমার কিন্তু বুঝে পড়তে হবে, কোন অংশ থেকে সৃজনশীল হচ্ছে, কোন অংশ থেকে সৃজনশীল হচ্ছে না। এবং আরও যেটা পড়তে হবে সেটা হচ্ছে কোন পদ্যাংশের কোন প্রশ্নের কোন টপিকটা তোমাকে ইম্পর্টেন্ট, গদ্যাংশের কোন টপিকের কোন অধ্যায়ের কোন টপিক ইম্পর্টেন্ট এবং ওই টপিক রিলেটেড সৃজনশীল কীভাবে লেখা যায় এবং অল্প কথায় যেন ফুল মার্ক পাওয়া যায়। দেখো, আমরা সাধারণত যেসব বই গাইড পড়ি, একটা সৃজনশীলের ভিতরে গ এবং ঘ এত বড় লেখা থাকে, হ্যাঁ, যে লেখাগুলো আমরা মুখস্থ করতে পারি না, লিখতেও পারি না এভাবে। কিন্তু এখানে হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। সবারই স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার। শিক্ষার্থীবৃন্দ, এই যে ছবিটা দেখছো এবং যে পেজটা দেখছো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমরা যেন প্রত্যেকেই ভালো একটা রেজাল্ট করতে পারো, এ প্লাস নিতে পারো এবং টিচার ছাড়া কিভাবে তুমি এ প্লাস উঠাবে সেই তথ্যই কিন্তু এরকম একটা বই আমি তোমাদের জন্য এবছর তৈরি করেছি, যেটার বইয়ের নাম দেওয়া হয়েছে special suggestion plus hand note. Suggestion plus hand note, হ্যাঁ তুমি বই আকারে পাচ্ছ এবছর। ওকে শিক্ষার্থীবৃন্দ, সেই বইয়ের ফার্স্ট পেজই কিন্তু এটা তোমাকে যেটা দেখালাম, এত সুন্দর করে তোমার জন্য দেওয়া হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, একটা একটা গল্প আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেমন হচ্ছে দেখো আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাটির ভেপু। হ্যাঁ, আমাটির ভেপুটা আমি তোমাদের কিভাবে দেখিয়েছি, প্রথমে লেখক পরিচিতি আছে, পাঠ পরিচিতি আছে, শব্দ টিকা আছে এবং এখান থেকে কোন টপিক গয়ের জন্য তুমি পড়বা, কোন টপিক ঘয়ের জন্য তুমি পড়বা সেটা আছে এবং সৃজনশীলও কিন্তু লেখা আছে এবং সৃজনশীলগুলো এত ছোট এবং মানসম্মত করে লেখা হয়েছে। দেখো ঘ নম্বর সৃজনশীলটা জাস্ট এতটুকুর ভিতরে তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে নিজের মতো, যেন তুমি নিজের মতো লিখে এবং সম্পূর্ণ অ্যান্সার করতে পারো। অনেক সৃজনশীল আসে না, অনেক বড় তুমি লিখে শেষ করতে পারছো না, আবার দেখা যাচ্ছে লেখার মধ্যে তুমি আজে বাজে লিখে আসো, মূল টপিক থাকে না, নাম্বার পাও না। এখানে এমনভাবে তোমাকে উপস্থাপন করা হয়েছে বইটা, যেটা তুমি পড়লে ইনশাল্লাহ এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবে শিক্ষার্থীবৃন্দ। যাই হোক, এখানে খুব অল্প আজকে বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করলাম, একটু মন চাইলো এই জন্য তোমাদেরকে দেখালাম যে বইটা এভাবে হবে তোমাদের জন্য শিক্ষার্থীবৃন্দ। তো প্রত্যেকটা সাবজেক্টেরই এভাবে তোমার প্রথম পেজে তোমার কোন কোন বিষয় আছে, কোনভাবে কীভাবে পরীক্ষা হবে, কোনটা কত মার্ক, সেভাবে আলোচনা করছে। পরবর্তীতে সাজেশন আছে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর কথা তো বলাই মানে কি বলবো, তোমাদের প্রথমে টপিকটা বোঝানো আছে, একেবারে এমন সহজভাবে উপস্থাপন করা আছে, এটা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে তোমাদের মাঝে আলোচনা করবো। শিক্ষার্থীবৃন্দ, এই হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশন অনেকেই অনেকেই অর্ডার করে রাখছো বিগত কয়েকদিন যাবৎ। আগামী দু একদিনের ভিতরে ইনশাল্লাহ তোমাদের হ্যান্ড নোট প্লাস সাজেশনটা তোমাদের ডেলিভারি দিব এবং আমার কাছ থেকে তোমরা অ্যাভেলেবেল পাবা। তো সবাই যেন ভালো একটা রেজাল্ট করতে পারো এই উদ্দেশ্যে কিন্তু বইটা তৈরি করা। আশা করছি তোমরা যত স্টুডেন্ট আছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বইটা নাও, ইনশাল্লাহ এ প্লাস তোমার হাতের মুঠোয় থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথে থাকবে। আরেকটা বিষয় হলো যে স্যার আমি বইটা নেব কীভাবে বা এই কোর্সটা নিব কীভাবে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এটার উপরে কিন্তু বেসিক ক্লাস আছে, মানে এই হ্যান্ড নোটটা এভাবে বোঝানো থাকবে। আমি তোমাদেরকে বলি, যেমন একটা প্রশ্ন, যেমন আমরা গ ঘ নম্বর প্রশ্নটা দেখলাম না, এভাবে বোঝানো থাকবে। উদ্দীপকটি আমাটি ভেপুর গল্পের সমগ্র ভাবকে ধারণ করেনি, গল্পের আংশিক ভাবকে ধারণ করেছে, তা হলো শৈশবের দুরন্তপনার চিত্র। এভাবে প্রত্যেকটা লাইন তোমাকে বোঝানো থাকবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে তোমার মেসেজ করবা কীভাবে হ্যান্ড নোট নিতে হয়, তোমাকে হেল্প করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।